বস সাবধানে নামেন, আসেন আসেন বস, আসেন বস, আসেন আসেন আসেন। এই মেয়ে সরে সর, এই সর মেয়ে সর, সর, সর।
হ্যাঁ হ্যালো হ্যালো, আরে না না কাম আছে আমাদের, আমরা কাম এখন করবেন নাই, এটি আমরা উপেশ পাইনি কাম করতে করতে। না না হবার নাই, কাম হওয়ার নাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই, কি ভাই কামলা লাগবে ভাই? কিন্তু ভাই এখন যে চাপ, যে পরিমাণ চাপ, কোনো অপশন নাই ভাই। না না, এই সপ্তাহে কোনো অপশন নাই। না না ভাই, ভাই হবে না, হবে না, কোনো বুদ্ধি নেই এই সপ্তাহে। আমরা আর কোনো মানে কোনো অপশন নেই এই সপ্তাহে। না ভাই, পরে পরে। কি ভাই সমস্যা নাই ভাই, জিকরুল বস আমাদের বলি কোনো লাভ নাই, অত আপনাদের সাথে কোনো কথা নাই। আমাদের বস জিকরুল বসকে বলেন, যদি বস বলে তাহলে আমরা রোয়া গাড়ি দেবো, এছাড়া আমরা আপনার ঘুরে যাইতেই পারবো না। না, আমাদের বস ছাড়া আমরা কিছু বলবো না, আমাদের বসকে বলেন। হ্যাঁ হ্যাঁ, বসকে বলেন।
কামটা করিয়ে
ভাই তোমাদেরকে যে তিন দিন থেকে ডাকতেছি কাজ করার জন্য, তো তোমরা আসতেছো না কেন?
ভাই ভাই আমাদেরকে বলি লাভ নাই ভাই, আমাদের বস জিকরুল বস আছে, আপনি জিকরুল বসকে বলেন, আমাদের বলি কোনো লাভ নাই।
ভাই তিন দিন থেকে জমিতে কাজও করতেছি বুঝছেন, কামলা পাওয়া নাকছে না, তোমার কাছে আসছে না, আইসো ভাই, হয় না ম্যানেজ ট্যানেজ করে না আইসে না ভাই।
ভাই হবে না ভাই, হবে না, আর বসের ছাড়া এক মিনিটও আমরা কাজ করতে পারবো না, হবে না। আপনি অন্য কামলা দেখেন, বসের সাথে কথা বলেন, তাহলে হবে না ভাই।
যান ভাই যান, আপনি আপ- আমাদের বসের সাথে কথা বলেন, আমরা গাড়ি দেবো, সমস্যা নেই।
তাহলে ভাই আপনি হলে দুই বছরকে ডাক দেন।
হ্যাঁ বস, বস আপনি কোথায় একটু ক্লাবে আসেন তো বস। হ্যাঁ আপনার দরকার, একটু ক্লাবে আসেন। আচ্ছা পাঁচ মিনিট, আচ্ছা আসেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এখন কোনো সময় নেই ভাই, আমার অনেক চাপ, এখন কোনো সময় নাই। তোর ভাই রাখি দাও তো, এটা ফোন দিতেছি। হ্যালো ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এলে কামে কোনো সিরিয়াল নাই ভাই, সিরিয়াল দিতে পারবো না ভাই। মোবাইলটা ধর তো।
ডায়লগ দে।
এ চল চল ক্লাবে চল।
জিগরুল বস, এ আমার কাম করে দেওয়া লাগবে। এ ভাই, এ হুন্ডাটা বন্ধ কর, আমার কাম করে দেওয়া লাগবে।
পরশু দিন বলে দিলাম যে তোমার কাজ হল নয়, তাও আসছে রাজা।
আরে জিগরুল বস, আমার বোন তিন দিন ধরে কাদা পড়ি আছে, অন্তত ওকে চারটে কামলা দেন। বোনখানে আমি গাড়ি নেই, বোনখানে আমার গাড়ি দেওয়া।
বাবা ভুলতে গাড়ি দিলাম তোমাদের একদিনে মানা করছি, আর পঁচিশটা কামলা পঁচিশটা কামলা পঁচিশটা কাজে লাগিয়ে গেছে, আর কোনো কামলা আমার নাই, আর দিতে পারবো না। ক্লাবে যাই কোনো সময় নাই, গাড়ির সাথে চালু করিয়া।
যাও।
শোন।
গেম খেলা বাদ দেই, চেয়ারম্যান আইলো, চেয়ারম্যান আইলো,
হ্যাঁ হ্যালো, আচ্ছা মিটিং এ যাবো। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বসেন স্যার, বসেন।
আচ্ছা কি খবর তোমাদের?
হ্যাঁ বসেন।
আচ্ছা বসুন। আচ্ছা ভাই একটু পরে ফোন দিতেছি। আচ্ছা
আচ্ছা, কি মনে করে আসলেন?
আসলাম একটু কাজে আসছিলাম।
চেয়ারম্যান সাহেব কেমন করে আসলেন আজকে?
আসছিলাম একটু তাক দেয়, আমার এই উত্তরপাড়া জমিটা আছে না, গাড়ি নিবো তো, তোমার লোকজনগুলো কি কাজে ব্যস্ত নিয়ে কাজ করতেছে?
কাজ তো অনেক কাজ, এখন খুব চাপ, এখন বসকে তো খুঁজে পাইতেছি না, বসে তো বসে রাখছে যে কোথায় যেন কাজে পাঠায়, এখন বসিয়েছি সবাই মিলে।
তাহলে তোমার বছর বলি আমার জমিটা গাড়ি দাও।
আচ্ছা বস আসুক, আসলে বলে দিচ্ছি।
হ্যাঁ বস বলে বস আসবে তো বসে।
আচ্ছা আসুক, আমি আসি।
বস ফোন দিয়েছি, বসেন।
আচ্ছা বেশি সময় নাই তো, আমি মিটিং এ যাবো, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বস আসছেন বস, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি বস, নামেন বস, আস সাবধানে নামেন। আসেন আসেন বস, আসেন বস, আসেন আসেন আসেন। এই মেয়ে সরে সরে, এই মেয়ে সর সর সর।
বস বস কি খাবেন, কফি না কোল্ড ড্রিঙ্কস?
না না না, কিছু খাবো, চা খাবো।
চা। যা বস জন্য চা নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে।
এই যে এই যে আমার জন্য।
আচ্ছা ঠিক আছে।
কড়া করে আনবো, কড়া করি।
একটু হালকা করা।
আচ্ছা ঠিক আছে।
দেখছেন চেয়ারম্যান সাহেব, তোমার একটা চেয়ারম্যান মানুষ গ্রামের গ্রামের মধ্যে একটা গুণী গুণী মানুষ তোমরা, বুঝছেন? তোমার সম্মান না দিয়ে কোন মনে করো একটা কামলা খাড়া লিডার নাকি না পিডার, তাকে সম্মান দেন। আর এমার দ্বারা কি কাজ করে না আমার কি সম্ভব? কম দেখি চেয়ারম্যান সাহেব।
এটা বেশিক্ষণ থাকা যাবার নয়, মান সম্মান সব শেষ হয়ে যাবে। চলো চলো, থাকা যাবে না, চলো।
হ্যাঁ এটা এক সেকেন্ড থাকা না, চলো এলে কামলা দিয়ে আমার কাজ করে।
চলো।